বলতে চাই এইখানে দাঁড়িয়ে, আমরা বলতে চাই, আপনারা হুঁশিয়ার হয়ে যান। আপনাদের মতো পার্থক্য থাকতে পারে, সমস্যা নাই, কিন্তু আপনারা ক্ষতি করছেন। এত বড় গণ অভ্যুত্থানকে আপনারা প্রশ্নের সম্মুখীন করে দিয়েছেন। হুঁশিয়ার হয়ে যান। আমরা রাস্তায় আছি, আমরা রাস্তায় দাঁড়াবো, সে যেই হোক। 24 জন কেন, 24 জন বিবৃতি দিয়েছে, আমাদের কিছু যায় আসে না, আমরা রাস্তায় দাঁড়িয়েছি, আমরা বলেছি। আপনারাও যদি এটা করেন, এটা ক্ষতি হচ্ছে, আপনারা বুঝেন, আপনারা বুঝে শুনে এই ক্ষতিটা করছেন, এই ক্ষতিটা করবেন না। আমি জানি আপনারা বোঝেন। আওয়ামী লীগের, ছাত্রলীগের, শেখ হাসিনার যে রেজিম, সেটার সঙ্গে মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক নেই। যে কোনো মুক্তিযোদ্ধা ফ্যাসিস্ট হয়ে উঠতে পারে, যে কোনো মুক্তিযোদ্ধা খুনি হতে পারে, রেপিস্ট হতে পারে, তার বিরুদ্ধে আপনি দাঁড়াবেন না, আমরা দাঁড়াবো না। তাহলে আজকে আপনারা একটা আছেন, থাকতে পারেন ভাই, আমরাও তাই। এই দেশে যখন আওয়ামী লীগ এসেছে, হাসিনার সরকার এসেছে, কারা ভোট দিয়েছে? আমরাই দিয়েছি, আপনারা দিয়েছেন। এমন কোন সাংস্কৃতিক কর্মী নাই যারা আসলে আওয়ামী লীগকে চায় নাই, আওয়ামী লীগকে ভোট দেয় নাই। আজকে জায়গাটা দূরে সরে গেছে, যার জন্য আবার আমরা দাঁড়িয়েছি। সেই জায়গা থেকে আমি বলতে চাই, আপনারা যারা আছেন, এইটাকে আর নস্যাৎ করার চেষ্টা করেন না। এখন একটা আতুর ঘরে একটা সন্তান যেরকম থাকে, এখানে মরেও যেতে পারে, এইখান থেকে ও একটা স্মার্ট ছেলে হয়ে বড় হতে পারে, যে এই দেশটাকে একটা সময় রক্ষা করবে। তার জন্য দেশ, আমাদের জন্য না, আমাদের পরবর্তী জেনারেশন, ওদের জন্য দেশটা তৈরি করে রেখে যাওয়াটা আমাদের জন্য খুব প্রয়োজন। ওদের জন্য সাংস্কৃতিক ক্ষেত্রটাকে তৈরি করে রেখে যাওয়া আমাদের প্রয়োজন। যাই হোক, আমি উত্তেজনার বশেই কথাগুলো বলেছি, কিন্তু আমাদের ভেতরে এই ক্ষোভগুলো রয়েছে। এইখানে যারা দাঁড়িয়ে আছে, এই ক্ষোভগুলো রয়েছে। আমাদের যারা শিখিয়েছেন, যাদের কাছ থেকে আমরা থিয়েটার শিল্প শিখেছি, তাদের অনেকেই আমাদের এই মুভমেন্টের পেছন থেকে অনেকে আমাদেরকে এগিয়ে দিয়েছেন, সহযোগিতা করেছেন, বিভিন্ন পরামর্শ দিয়েছেন। আজকে আপনারা ভাবুন ফেডারেশন রাখবেন কি রাখবেন না। আপনারা ভাবেন ফেডারেশনটাকে গণতান্ত্রিক রূপান্তর কিভাবে করা যায়। আপনারা ভাবুন কত নাটক পরিষদ কিভাবে করা যায়, সেটার জন্য যদি বসতে হয় আপনারা বসুন, কোনো সমস্যা নেই, এটা বলছি। এবং তরুণী যারা শিল্প সংস্কৃতির সঙ্গে জড়িত, আপনারা আমাদের সঙ্গে এসেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই আন্তরিকভাবে। আপনারা থাকবেন। এই প্ল্যাটফর্ম আসলে কিছু না, আমাদের এখানে কোনো সভাপতি সেক্রেটারি নাই, এবং এইটা আমরা বাড়াইতে থাকবো, আপনারাও এটার মধ্যে হবেন। তারপরে বসে আপনারা ঠিকঠাক করেন, যাদেরকে আপনার মনে হয় যে সঠিকভাবে ডিসিশন দিতে পারবে তাদেরকে নির্ধারণ করেন, নিশ্চিত করেন। এবং আমার মনে হয় যে সুন্দর একটা সাংস্কৃতিক ক্ষেত্র তৈরি করা আমাদের পক্ষে সম্ভব।